তিন পরিচালককে নিষিদ্ধ ঘোষণার পরই নতুন করে মাথাচাড়া দেয় গিল্ড ফেডারেশন তরজা। গত বছর থেকেই একাধিকবার ইন্ডাস্ট্রির অন্দরমহলের দ্বন্দ্ব চর্চা শিরোনামে বিরাজ করছে। সম্প্রতি টলিপাড়ার তিন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, জয়দীপ মুখোপাধ্যায় এবং সৃজিত রায়কে অসঙ্গতির কারণ দেখিয়ে নিষিদ্ধ ঘোষণার পরই আবার নতুন করে মাথাচাড়া দেয় গিল্ড ফেডারেশন তরজা। তাদের কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ ওঠে। বৃহস্পতিবার সেই অভিযোগ তুলে ফেডারেশনের তরফে সাড়া না পাওয়ায় শুক্রবার থেকে ফ্লোর বয়কটের ডাক দেয় পরিচালক গিল্ড। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বরূপ জানান, ইচ্ছাকৃতভাবে শুটিং বন্ধ করেছেন পরিচালকরা। কোনো আলোচনা না করেই শুটিং বন্ধ করেছেন তারা। সেটে পরিচালকদের পাশাপাশি সকলেই সম্মানীয়, সকলের সম্মান পাওয়া উচিত। ফেডারেশন লেবার অ্যাক্ট জানে, তাই শ্রম আইন জেনে বুঝে কথা বলা উচিত। আগে আঠেরো থেকে উনিশ ঘন্টা করে কাজ হতো, কলাকুশলীরা শৌচালয়ে যাওয়ার সময় পেতেন না। পরে আলোচনার মাধ্যমে টেকনিশিয়ানদের স্বার্থে সেটা চোদ্দ ঘন্টা করা হয়েছে। তখন তাতে কারা সায় দিয়েছিলেন সেটা খোঁজ নিন। পরিচালক গিল্ডের উচিত আগে নিজেদের এখতিয়ার বোঝা। ফেডারেশন কোনো রাজনৈতিক সংগঠন নয়, আর সেই জায়গা থেকে টেকনিশিয়ানদের স্বার্থ রক্ষা করবেই ফেডারেশন। গতবারই ফেডারেশন বনাম পরিচালক গিল্ডের দ্বন্দ্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছিলেন যে তিনি ধর্মঘটের বিরোধী। সুব্রত সেন এবং সুদেষ্ণা রায় সে প্রসঙ্গ টেনেই জানান, আমরাও সেটাই পালন করব, কোথাও কাজ বন্ধ থাকবে না, শুধু পরিচালকরা ফ্লোরে যাবেন না। লাগাতার পরিচালকদের হাত থেকে কাজ কেড়ে নেওয়া হচ্ছে, যখন তখন শুটিং বন্ধ করে দেওয়া হচ্ছে, আলোচনায় বসতে চাইলে সাড়া মিলছে না। তাই পরিচালকেরা যথেষ্ট অপমানিত হয়ে ধর্মঘটের সিদ্ধান্ত।